সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় YouTube channel Study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে আপনাদের ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে আগত একটি নোটিফিকেশনটি আলোচনা করব। নোটিফিকেশনটি আজকে অর্থাৎ সাতাইশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এসেছে, অফিসিয়াল নোটিফিকেশন। এই নোটিফিকেশনটি হচ্ছে আপনাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের এক্সাম রুটিন। আপনাদের পুনরায় নতুন রুটিন দেওয়া হয়েছে। আপনাদের যে পুনঃ রুটিন ছিল সেই পরীক্ষাগুলো অনুযায়ী, সেই পুনঃ রুটিন অনুযায়ী পরীক্ষাগুলো স্থগিত রাখা হয়েছিল এবং পুনরায় আপনাদের দু তারিখ থেকে অর্থাৎ সেপ্টেম্বরের দু তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। আপনাদের প্রথম দিন থাকবে ফিলোসফি এবং থাকবে ফিজিক্যাল এডুকেশন সেকেন্ড সেমিস্টার ব্যাকের, এবং তিন তারিখ থাকবে আপনাদের ইংলিশ সেকেন্ড সেমিস্টার এবং ইকোনমিক্স ফোর্থ সেমিস্টার। আপনাদের চার তারিখ থাকবে English fourth semester, geography fourth semester. আপনাদের পাঁচ সেপ্টেম্বর থাকবে Kokborok second semester, Hindi fourth semester. Six ছয় তারিখ থাকবে আপনাদের ফাউন্ডেশন সেকেন্ড সেমিস্টার মিল এবং ইন্ডিয়ান হেরিটেজ কালচার। সাত তারিখ থাকবে আপনাদের foundation four computer skill fourth semester. নয় তারিখ থাকবে আপনাদের philosophy second semester, botany second semester এবং আফটারনুন অর্থাৎ দুপুরবেলা থাকবে আপনাদের ফিজিক্যাল এডুকেশন ফোর্থ সেমিস্টার। দশ তারিখ থাকবে আপনাদের এডুকেশন পাসের fourth semester, math second semester, geology fourth semester, commerce group three এবং paper four N C C second semester. আপনাদের এগারো তারিখ থাকবে ফোর্থ সেমিস্টারের পল সায়েন্স এবং ম্যাথের fourth semester, geography second semester, poly second semester, commerce second semester second paper. বারো তারিখ থাকবে আপনাদের Bengali second semester, physics fourth semester, human psychology second semester, poly fourth semester, psychology fourth semester, commerce group one paper two. তেরো তারিখ থাকবে আপনাদের Bengali fourth semester, human psychology fourth semester, Sanskrit second semester. সতেরো থাকবে আপনাদের history second semester, environment science fourth semester, Kokborok fourth semester. আঠারো তারিখ থাকবে আপনাদের হিস্ট্রি ফোর্থ সেমিস্টার পাসের, এনভায়রনমেন্ট সায়েন্স থাকবে সেকেন্ড সেমিস্টার এবং হিন্দি থাকবে সেকেন্ড সেমিস্টার। তো আপনাদের রুটিনটি মিলিয়ে নেবেন আপনাদের কী কী তারিখে আপনাদের পরীক্ষা রয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই। এরকম।